গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো রোববার, দুপুরে রান্না বসাবো এখন, ওই জন্য পেঁয়াজকলি, তারপর পালং শাক এগুলো সব কেটে নেব। এবছর শীতে ফুলকপি বাঁধাকপিটা একটু কম খাওয়া হয়েছে, কিন্তু মূলো, পালং শাক আর শিম এগুলো প্রচুর পরিমাণে খাওয়া হয়েছে এবছর। ব্রেকফাস্টে আজকে হবে পিৎজা। কৃপা মাইক্রো ওভেনে পিৎজাটা বেক করতে দিয়েছে। পিৎজার যে বেস ব্রেডটা রয়েছে ওটা কিন্তু আমরা বাড়িতে বানাইনি, ওটা মিও আমোর থেকে কিনে নিয়ে এসেছিলাম, দুটো কিনে নিয়ে এসেছিলাম আমি সেদিন। তো আজকে কৃপাকে বললাম যে এটা বানিয়ে ফেল, এটার কিন্তু আজকেই লাস্ট ডেট। কৃপা কিন্তু খুব সুন্দর করে পিৎজা দুটো বানিয়ে নিয়েছে। একটা উপরের ঘরে চলে গেছে, ওটা সবাই খাচ্ছে। আর এই লাস্ট ডেটটা করার সময় আমি একটু ভিডিও করলাম। আমি তো খাবো না, আমি এমনিতেও পিৎজা খেতে সেরকম একটা ভালোবাসি না, এটা আর আমি খাচ্ছি না। আজকে বিকেলের দিকে চিকেন ফ্রাইড রাইস এগুলো রান্না হবে, ওই কারণে পিৎজাটা ব্রেকফাস্টে খেয়ে নিলাম।
পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, এবার পালং শাকের তরকারিটা বসিয়েছি। আর এই পালং শাকটা হয়ে গেলে মাছের ঝোলটা বসাবো, ওই কড়াইতেই করবো। তিন পিস পার্শে মাছ রয়েছে আর চিংড়ি মাছ রয়েছে, বড় বড় চিংড়ি মাছগুলো রয়েছে, ওগুলো একসাথেই রান্না করব, আলাদা করে রান্না করব না। তিনটে শুধু পার্শে মাছ রয়েছে, তিনটে পার্শে মাছ আর আলাদা করে কি রান্না করব, ওই চিংড়ি মাছের মধ্যেই দিয়ে দেবো। কৃপা তো পরীক্ষা দিতে যাচ্ছে, ওর বাবা আবার আজকে কলকাতায় গেছে, এবার ওর ওর বন্ধুদের সাথে চলে যাবে, ওদের সাথেই যাবে, ওদের সাথেই আসবে। আসবে তো সেই আড়াইটার সময়, এখন তো দশটা পনেরো বাজে। হ্যাঁ, অর্জুনের আবার বারোটার সময় চিলড্রেন্স ডে সেলিব্রেট আছে। চিলড্রেন্স ডে কবে হয়ে গেছে তো, আজকে নাকি ম্যাম খাওয়াবে কি বললো, সেটা হলো কি বারোটার সময়। কি করে নিয়ে যাব আমি? অর্জুনের সাইকেল তো ফেটে গেছে কালকে, টায়ার বাস্ট হয়ে গেল না, আমি কি করে নিয়ে যাব? অর্জুনকে নিয়ে তো আমি সাইকেল চালাতে পারি না। আর ওটা এমন এক জায়গায়, ওখানে ভ্যানও যায় না। এই ম্যামের বাড়িটা মানে ভেতরের দিকে তো, ওখানে ভ্যান যায় না। ভ্যান আমাকে যেখানে দাঁড় করাবে সেখান দিয়ে অনেকটা দূর হেঁটে যেতে হবে। ওই একই কথা, আমি যদি ভ্যানে করে যাই তাও আমাকে অনেকটা হাঁটতে হবে।
ডিসেম্বরের কুড়ি তারিখে কৃপার জন্মদিন ছিল, সেই দিন ঘরোয়াভাবে ওর জন্মদিনটা সেলিব্রেট করা হয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে আবার কৃপার বার্থডে সেলিব্রেট করা হবে। ওর বন্ধুরা আসবে আজকে রাতের বেলাতে। সেই সময় তো ওর পরীক্ষা চলছিল, ওই জন্য ওর বন্ধুরা সেদিন আসেনি। এখন ওদের পরীক্ষা শেষ তো, তো ওই জন্য ওর বন্ধুরা সবাই আসবে রাতের বেলা।
দুই বোন কথা বলতে বলতে কাজ করছি, তোমাদের কথা ভুলেই গেছি, বুঝেছো? চিকেন তো ধোয়া হয়ে গেল, চিকেন ধুতে ধুতে একদম সাদা করে দিয়েছি, দেখো পুরো সাদা ধবধবে হয়ে গেছে। জলটা ঝরে যাক, পরে ম্যারিনেট করে রাখবো, রাতের দিকে রাতের দিকে রান্না করবো তো, ওই জন্য একটু পরে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। এখন মাছের ঝোলটা বসাবো। মাছের ঝোল ঠিক না, ওই পেঁয়াজ দিয়ে করব, চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করব।
এই যে পেঁয়াজ, পেঁয়াজটা কেটে নিই। কালকে বোন পেঁয়াজ আদা রসুন এগুলো কেটে রাখছিল। এখানে আছে পেঁয়াজ কলি ভাজা, পালং শাকের তরকারি, এটা হলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে তো তিনখানা পার্শে মাছ রয়েছে। চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে রান্না করেছে, আর নামানোর সময় একটু সর্ষে বাটা দিয়েছে আর কাঁচা সর্ষের তেল, ওই জন্য বেশ সুন্দর একটা গন্ধ আসছে। আর এগুলো তো সেই পরশু দিনের রান্না করা, এই যে এটা, এই ডালটা না, ডালটা কালকে রান্না করেছিলাম, তো এইটুকখানি রয়েছে, এটা গরম করে রাখলাম। এগুলো সব জাল দিয়েছে, এই মাছের ঝোল, তারপরে এই মেটে আলুর তরকারি, এগুলো মা পাঠিয়েছিল পরশু দিন। তো কালকে একাদশী গেছে, সেইগুলো খাওয়া হয়নি, ওগুলো গরম করে নিলাম। কালকে দুপুরবেলার দিকে বোন একটু খেয়েছিল, রাতের বেলার দিকে আর খায়নি। কৃপা অর্জুন তো শিমবাটা খেয়েছে, শিমবাটা খেলে তো ওদের আর কিছু লাগে না। ওরা কালকে হ্যাঁ দুপুরবেলাতেও শিমবাটা খেয়েছে, রাতের বেলাতেও শিমবাটা খেয়েছে, ওই দিয়েই ভাত খেয়েছে। আমি এখন বুলবুলির জন্য মাংস রান্না করছি।
বোনের মেয়ের জন্য একটুখানি চিকেন দেখো মশলাপাতি দিয়ে মেখে একবারে বসিয়ে দেব। ছোট ছোট চিকেনের পিস তো, চিলি চিকেনের পিস তো, এগুলো রান্না হতে আর বেশি করে সময় লাগবে না। একবারে বসিয়ে দিয়ে মাংসটাকে কষিয়ে তারপর ঢাকা দিয়ে রাখবো।
বুলবুলির জন্য চিকেনটা রান্না করে রাখলাম। এখন অর্জুনকে নিয়ে বের হচ্ছি। বুলবুলি আর বুলবুলির মা উপরের ঘরে আছে, কৃপা তো পরীক্ষা দিতে গেছে। তো এই যাই অর্জুনের ম্যামের বাড়িতে, দেখি কতক্ষণ সময় লাগে। অর্জুন বলে কি মা প্যাকেট দিয়ে দেবে, প্যাকেট নিয়ে চলে আসবো, তাই বললো। কিন্তু যাওয়াটাই তো সমস্যা, ওই যে সাইকেল খারাপ হয়ে গেছে ওই জন্য।
আর মা আমাকে পিছনে বসে সাইকেল চালিয়ে নিয়ে যাচ্ছে। বাবা,
বাম্পার থাকলে তোকে বলবো, ঠিক আছে?
উপর দিয়ে ভিডিও করছি।
কিন্তু তোর তোর স্কুল ব্যাগ থাকলে কিন্তু পারতাম না।
হ্যাঁ।
দুটো কুড়ি বাজে, এখন অর্জুনকে আনতে যাব। সেই সময় তো ম্যাম বলল আমাকে চলে আসতে, বলল ও এখানে কিছুক্ষণ সময় থাকুক, সবার সাথে একটু খেলাধুলো করুক, তারপরে ওকে এসে নিয়ে যাবেন, ঘন্টাখানেক পরে এসে নিয়ে যাবেন বা আমি ফোন করে দেবো, এই কথা বললো। কিন্তু এখনও ম্যাম ফোন করেনি। ম্যাম আজকে একটু ব্যস্ত তো, ওই ওদের খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, একটু ব্যস্ত আছে মনে হয়, সেই জন্য ফোন করতে পারেনি। তো আমি যাচ্ছি এখন অর্জুনকে আনতে। আর আজকে আমি অর্জুনকে পিছনে বসিয়ে তারপর সাইকেল চালিয়ে নিয়ে গেছে। এর আগে আর কখনো অর্জুন আমার সাইকেলের পেছনে বসেনি, আজকে প্রথম ও আমার পেছনে এইভাবে বসলো। লাস্টে কী করেছে জানো?
এক হাত দিয়ে তো এইভাবে আমার পেটটা ধরা, আর এক হাত দিয়ে এই আমার পিঠের এখানে মোবাইলটাকে হেলান দিয়ে রেখেছে, বুঝেছো? মোবাইল দেখছে, মোবাইল দেখতে দেখতে যাচ্ছে। বলে মা কি আরাম, তুমি সাইকেল চালাচ্ছ আর আমি বসে আছি মোবাইল দেখতে দেখতে যাচ্ছি। আর আমি তো শুধু এই বক বক করে যাচ্ছি, মোবাইল রাখ মোবাইল রাখ, এই কি বাজে অভ্যেস, রাস্তায় বেরোয়ও মোবাইল দেখছে। আমি তো শুধু বক বক করছি, তুই কি মোবাইল রাখবি? মানে মা দাঁড়াও না, এইভাবে না মোবাইল দেখতে মজা লাগছে, তুমি সাইকেল চালাচ্ছ আর আমি এক হাত দিয়ে এরকম মোবাইল দেখতে দেখতে যাচ্ছি, আমার খুব ভালো লাগছে। এইরকম বদমাশি করতে করতে আছে। অর্জুনকে বাড়িতে নিয়ে এসে ভাত খেলাম, ভাত খেয়ে উপরে আসলাম। এখন একটু বিশ্রাম নেবো, হাঁপিয়ে গেছি জানো তো, এই ম্যামের বাড়ি অনেকটাই দূরে। অর্জুন মোবাইল দেখে রিল্যাক্স করছে, এরপর আমার বকা খাবে, বুঝতে পেরেছো? এরপর আমার বকা খাবে। আমি এই ব্লগটা রেখে ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে নেব। এই যে আমার বোন রেডি হয়েছে, বেরোচ্ছে, এই সুন্দর সুন্দর ড্রেস পরে। এ এ যখন ড্রেস পরে আমি তখন ওর ড্রেসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখি।
আর জিজ্ঞেস করো কোথা থেকে নিয়েছে, কবে নিয়েছে, কত নিয়েছে।
হ্যাঁ, আর জিজ্ঞেস করি কোথার থেকে নিয়েছে, কবে নিয়েছে, কোথায় কি কত টাকা নিয়েছে, সব জিজ্ঞেস করি।
আসছে না।
ওরা দুজন এখন বাজারে যাবে, বুলবুলি আমার কাছে থাকবে। কৃপা পরীক্ষা দিয়ে এসছে, রোববার দিনেও কৃপার পরীক্ষা ছিল আজকে।
দুষ্টুমি করবে না। ওরে বাবা রে,
কি হয়েছে কি হয়েছে বুলবুলি কি বলে?
ঘেমে যাচ্ছ না তো? ঘেমে গেলে বলবে, একটু আদর করে এই তো আদর করে দিল।
ও বাবা,
ঠিক আছে, অর্জুন দাদার সাথে মা, অর্জুন যেন ওকে না বকে।
হ্যাঁ না না, তুই আমার পাশে শুয়ে থাকো।
ঠিক আছে, টাটা। টাটা।
টাটা।
ও অর্জুন দে।
এই দেখো বুলবুলি আমার পাশে শুয়ে আছে। আমি আর বুলবুলি এখন মোবাইলে ওই কার্টুন ভূত দেখব, তারপর বুলবুলিকে ভূতের গল্প শোনাবো, আমি নিজেই শোনাবো। কার্টুন ভূত দেখে তারপর আবার ওকে আমি ভূতের গল্প শোনাবো, তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তাই না বুলবুলি?
হুম।
হ্যাঁ। এখন মনে হয় সাড়ে তিনটে পৌনে চারটে বাজে, ওরা তো চলে গেল দুজন। আর এই পাশে রয়েছে যে অর্জুন। অর্জুন মোবাইল কিছুতেই দিচ্ছে না, কিছুতেই দিচ্ছে না। বলে আমার একটু পর স্যার আসবে, আমি স্যারের কাছে পড়তে বসবো, এখন আর মোবাইল দেবো না, আমি একটুখানি মোবাইলটা দেখি, এইসব বলছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন মনে হয় ছটা বাজে। আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, আর ডিম সেদ্ধও করা হয়ে গেল। এবার ডিমের খোসাটা ছাড়াবো। ভাতটা গড় দিলাম এইমাত্র, ঢাকনাটা ছোট, দাঁড়াও দেখাচ্ছি। দেখো ভাতের হাঁড়ি ঢাকনাটা ছোট, এই হাঁড়ির যে ঢাকনাটা সেই ঢাকনাটা না খুঁজে পাচ্ছি না। এই হাঁড়িতে তো রান্না করা হয় না, সেই জন্য তাড়াতাড়ি করে তুলে ফেলি, নাহলে ভাত মনে হয় সব পড়ে যাবে।
আজকে রান্না হবে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর ডিমের রোস্ট। বেগুনি করার ইচ্ছে ছিল, দুটো বেগুন কাটা হলো।
দুটো বেগুনের মধ্যেই এত পোকা ছিল, সেই জন্য আর বেগুনি করা হলো না। বেগুন কাটতে কাটতে পুরো বেগুন দুটো ধরেই ফেলে দিলাম। ভীষণ রাগ হচ্ছিল জানো তো, এরকম পোকা বেগুন দেখলে না আমার মাথা গরম হয়ে যায়। পয়সা দিয়ে বেগুন কিনে এনে যদি ওই অবস্থা হয় তাহলে রাগ হয় না বলো তো? ষোলো সতেরো জন মতো গেস্ট হবে। এই আমার বাড়িতে যারা ভাড়া থাকে, তারপর কৃপার বন্ধুরা, বাড়িতে আমার বোন রয়েছে, এই সবাইকে নিয়ে আমরা ষোলো সতেরো জন মতো আছি। সিম্পল মেনু করা হয়েছে, যেহেতু আমি অসুস্থ তাই আমি রান্নাবান্নার খুব বেশি একটা চাপ নেইনি।
ডিমের রোস্টটা বসিয়ে দিলাম, আর স্যারের জন্য চা বিস্কুট করলাম। এটা এখন স্যারকে দিয়ে আসি। এরপরে বাজারে যাব, ডিমের রোস্টটা নামিয়ে রেখে তারপরে দেখি বাজারে যাব। এই দেখো বুলবুলিকে দেখো, ড্রেসটা কত সুন্দর।
এই সর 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 দেখো দেখো, এই ওই ওই ওইটা কি ওইটা কি?
এবারে বাবা কত সুন্দর সাজুগুজু করেছে। অর্জুন বই খাতা গুছিয়ে রাখছে আর চলে গেছে। এবার বই খাতা তোল। এদিকে আসো, এদিকে আসো।
লাল হয় না। সর, আমি আরে ইরেজার ছাড়।
এই যে দেখো বুলবুলির ক্লিপটা কি সুন্দর, দেখেছো? বাহ, জামাটাও সুন্দর। বলে ক্লিপটা পচা
জামাটা পচা
না, জামাটা পচা না তো, কত সুন্দর।
কত পচা।
তুই খালি পায়ে হেঁটে যাচ্ছিস। এরা চারজন এখন ফটো তুলছে। আর আমার বোনকে দেখো, আবার একটা নতুন ড্রেস পরেছে, আবার একটা নতুন ড্রেস। না নতুন ঠিক না, মানে আমি নতুন দেখছি আর কি।
তুলেছি।
আমি আমি এর আগে এই ড্রেসটা দেখিনি।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে তোদের ফটো তোলা? অর্জুন
কৃপার বন্ধুরা সবাই সন্ধ্যাবেলাতেই চলে এসছে। ওই সময় আমি রান্নার কাছে ছিলাম, তাই কোনো ভিডিও করতে পারিনি। ওর বন্ধুরা সবাই এসে দরজা বন্ধ করে তারপরে আমাদের ওই ঘরটা সাজিয়েছে, যে ঘরে আমরা সবাই বার্থডে সেলিব্রেট করি, ওই ঘরটা খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। দেখো ওকে চোখ বন্ধ করে নিয়ে যাচ্ছে। বারান্দা থেকে সাজানো গোছানো শুরু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ উলের মতো একটা সুতো, আমি তো প্রথমে দেখে বুঝতেই পারছিলাম না ওই সুতোর মধ্যে কি রয়েছে। আমি তো শুধু বলে যাচ্ছি এটা কি, এটা কি, দড়ির মতো এটা কি। আর যেহেতু আলো কম ছিল ওই জন্য আমি বুঝতে পারছিলাম না যে কি করেছে ব্যাপারটা। পরে বুঝলাম ওই সুতোর মধ্যে গিফট বাঁধা। কৃপার আজকে যত বছর বয়স হলো ততগুলো গিফট ওই দড়িটার মধ্যে বাঁধা রয়েছে। তো সেটা দেখে খুব ভালো লাগলো, নতুন একটা জিনিস দেখতে পেলাম। আর এখানে দেখো দুটো কেক রয়েছে। আরেকটা কেক হলো ওর আরেক বান্ধবীর, তো সেই বান্ধবীর বার্থডে সেলিব্রেট করা হয়নি, ওই জন্য আজকে সেই বান্ধবীও কেক কাটবে, আর তার জন্যও একটা দেখো পাশে গিফট রাখা রয়েছে।
I want nobody but you.
কি করেছিস?
হ্যাঁ,
রূপকথাটা সেলিব্রেট করা হয়নি।
আসো, ওই পাশটা যা, ওই পাশটা যা, দিদির কাছে যা। আয় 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 অর্জুন আয়, ওই যে যাবে, সবাই যাবে, যা। এদিকে
আমি একটু ভিডিও করি। ও এবার এই পাশে সাজিয়েছে।
আয় আয় আয়,
সুমনকে তোরা একটু ছবি টবি তুলে রাখিস, আমি আর ছবি তুলছি না। আয় আসো।
ধর ধর। ওটা ওটা কাটবি নাকি একসাথে?
বুলবুলি বুলবুলি তো খুব এক্সাইটেড। বুলবুলি বুলবুলি এবার আর কান্না করছে না।
হুম To you. Happy birthday to
তোরা কি করছিস?
Happy birthday dear Poushali. Happy birthday to you. Thank you, thank you. এ নাও।
ওই শিখে দিছিস?
দিচ্ছি, দাও নাও।
আরে
দাঁড়া কেটে নি। আরে ওই দেখ, ওই দেখ অর্জুন আগেই
ওই শিখে
কৃপা এখন দড়ির মধ্য থেকে একটা একটা করে গিফট খুলছে আর সেই নিয়ে ওর বন্ধুদের সাথে হাসি মজা করছে। এই গিফটগুলো তোমাদেরকে আমি পরের কোনো একটা ব্লগে দেখিয়ে দেবো, আজকে আর দেখাবো না। কেক, তারপর ডেকোরেশনের সমস্ত আইটেম, গিফট, এগুলো সব ওর বন্ধুরা অর্গানাইজ করেছে, যেটা দেখে আমার একটু একটু খারাপ লাগছিল, কারণ ওর বন্ধুরা তো এখন সবাই স্টুডেন্ট, সবাই এখন পড়াশোনা করছে, ওদের কাছে তো এত টাকা পয়সা থাকে না। এই বার্থডে অর্গানাইজ করবে বলে ওরা নিশ্চয়ই বাড়িতে মার কাছ থেকে টাকা নিয়েছে, যেটা আমার কাছে একটু অশোভনীয়। কিন্তু যারা অর্গানাইজ করেছে তারা তো সবাই খুব খুশি, আর কৃপাও ভীষণ খুশি। আসলে ওদের তো এখনও ম্যাচুরিটি আসেনি, বাচ্চা বাচ্চা ভাব, ওরা তো এসবের মধ্যেই আনন্দ খুঁজে পায়, হাসি মজা ঠাট্টা এসব করতেই এখন ভালোবাসে। এই বয়সটাই তো আনন্দ করার বয়স, তাই না? ওসব ফিলিংস তো পরে আসবে।
One two three four.
এই চিলি চিকেন হয়ে গেছে, আর দুইবারে ফ্রাইড রাইস করলাম। এই যে একটা কড়াইতে এই করা আছে, এর আগে যেটা করেছি সেটা গামলার মধ্যে রেখেছি। লবণ লবণ মিষ্টি সব ঠিক আছে? হ্যাঁ, তাহলে সবাইকে এখন খেতে দিয়ে দিই। হ্যাঁ, এই টেবিল থেকে এইসব সরাই। হ্যাঁ সরাই। এই যে ডিমটা রান্না করেছি, পর তোমার দেখিয়েছিলাম, এই যে ডিম, ডিমের রোস্ট। এই শসা কাটতে হবে।
কৃপার বন্ধুদেরকে আগে খেতে দিলাম, ওরা তো আবার বাড়িতে ফিরে যাবে, রাত হয়ে গেছে, ওই জন্য ওদেরকে আগেই দিলাম। এরপর যারা আমাদের বাড়িতে আছে তাদের সবাইকে দেব। তো ওই সময় আর আমার ভিডিও করা হয়নি। বাচ্চাদেরকে নিয়ে আমরা প্রায় ষোলো সতেরো জন মতো ছিলাম, সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম, হইচই করলাম। মাঝে মধ্যে এরকম সবাইকে নিয়ে একসাথে খাওয়া দাওয়া করতে ভালোই লাগে।
পৌনে দশটা বাজে এখন।
এনে তো একটু আগে আসলো।
আমাদের বুনবুনিও বড় হইলে খুব সুন্দর হবে, দেখবা নায়িকা নায়িকা লাগবে।
বুলবুলি তুমি সুন্দরী হবে, সুন্দরী হবে, যা সাজুগুজু করে।
না সাজুনি জিনিস জন্য মা
আরে বুলবুলির মা এত সাজুগুজু করে, বুলবুলি সাজুগুজু শিখবে না।
ফেস কাটিং ফেস কাটিং খুব সুন্দর হয়েছে।
আমি তো হালে করি, আমি কি আগে করতাম?
দেখি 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 একটু দেখি একটু দেখি, করেই নাও না না
বলে আমি তো হালে করি, বয়স হয়ে যাচ্ছে তাই।
হ্যাঁ, এখন তাই আগে সাজিনি, এখন মনের শখ পূরণ করি।
এই আমার থাক।
সত্যি আমরা কিন্তু আগে কেউ সাজ। এই তো আমি খেতে বসলাম, কটা বাজে বলতে পারছি না, অনেক রাত হয়ে গেছে, সাড়ে দশটা তো মনে হয় বাজে। সবাই খেয়ে দিয়ে গেল একটু আগে, অল্প অল্প নিয়ে বসছি সব কিছু। দুপুরে একটু মাছ ছিল সেটা নিলাম, অর্ধেক ডিম, আর এই যে দু টুকরো চিলি চিকেন, এইটুকুই খাবো, আর খাবো না। পিঠে খুব ব্যথা, আর দাঁড়াতে পারছি না। তো ওদের সাথে গল্প করছিলাম, ওই যে আমাদের বাড়িতে যারা ভাড়া থাকে ওদের সাথে গল্প করছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। বাসনগুলো মাজা হয়েছে, কিন্তু ফ্রিজে খাবার এখনো রাখিনি। এই আমি খেয়ে দিয়ে ফ্রিজে খাবারগুলো রাখবো।
বলো।
চিলি চিকেন ভালো হয়েছে। ও না, তুই তো পরেরটা খেয়েছিস।
পরটা তেল বেশি।
হুম, পরে আবার একটু চিকেন রান্না করতে হয়েছে, তো সেটা আবার একটু <clears throat> তেলটা বেশি হয়েছে।
আস্তে আস্তে ওঠ।
প্রথমে যে চিকেনটা রান্না করেছে ওটা ভালো হয়েছে, সবাই বললো। ক্রিসমাসের গিফট র্যাপ করা হচ্ছে, এই যে দেখো অর্জুন আর হলো গিয়ে কি যেন বুলবুলি, ওদের গিফটগুলো এখন এই প্যাকিং করা হবে। কটা গিফট প্যাক করলি?
ওদের দুজনের টোটাল দুটো দুটো চারটে গিফট।
আর এগুলো
আর সবার এটা স্যান্টা, স্যান্টা সবার জন্য একটা করে স্যান্টা পেন্সিল।
এই যে এগুলো আমার বোন নিয়ে এসছে। বলছে তোর ওরা তখন বাজারে গেল না, তখন এইসব জিনিসপত্র নিয়ে এসছে। এগুলো কুড়ি টাকা করে নিয়ে এসছে, পনেরো কবে যেন একবার কিনেছিলাম কুড়ি টাকা করে নিয়েছিল।
পনেরো। মনসা বাড়িতে কিনেছি।
হ্যাঁ, মনসা বাড়ি থেকে নিয়েছিলাম, ওখানে তো দাম বেশি নেয়। এটা কি অর্জুনের ওই গাড়িটা?
হুম হুম।
আমি এখন উপরে চলে যাচ্ছি, রান্নাঘরের সমস্ত কাজকর্ম গোছানো হয়ে গেছে, শুধু বড় ভাতের হাঁড়িটা ওটাই ভেজানো রয়েছে। এই বেলুনগুলো আমার খুব ভালো লাগে, কৃপাকে তাই বললাম বেলুনটা তো বেশ ভালো লাগছে, এটা নিয়ে যাই।
আমিও বাচ্চা হয়ে গেছে। গুড মর্নিং বন্ধুরা, কালকে রাতে উপরের ঘরে গিয়ে আর তোমাদের সাথে আমার কথা হয়নি, ভাবছিলাম উপরের ঘরে গিয়ে ব্লগটা শেষ করব। তো উপরের ঘরে গিয়েছিলাম যখন, তখন এগারোটা পনেরো বাজে, এগারোটা পনেরোর সময় উপরের ঘরে গেলাম। তারপর আমার ঘুম পেয়ে গেল, শুয়ে পড়লাম। এ না, ওই ঘুম পেয়ে গেছে ঠিকই, কিন্তু ঘুমিয়েছে সেই একটার সময়। ওই শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, কিন্তু তখন আর কথা বলতে ইচ্ছে করছিল না। এগারোটা পনেরোর সময় উপরে ঘরে গিয়ে ওই সাড়ে এগারোটার দিকে শুয়ে পড়েছে, কিন্তু ঘুমিয়েছে সেই কিন্তু একটার সময়। এই সকালবেলা নিচে বাথরুমটা পরিষ্কার করেছি, মাথায় শ্যাম্পু করলাম। আজকে না আর চুলে তেল দেইনি, এর আগের দিন তেল দিয়েছিলাম, আজকে আর দেইনি। তেল দেওয়ার পর তেল দেওয়ার পর যখন শ্যাম্পুটা করি তখন জানো তো চুলগুলো কেমন চিপসে চিপসে থাকে, চুলের ভলিউমটা বোঝাই যায় না। তো আজকে আর তেলটা দিলাম না, ভাবলাম আজকে আর তেল দেবো না, ওই জন্য চুলগুলোর দেখো একটু মানে ই দেখাচ্ছে, ফোলা ফোলা লাগছে, ভলিউমটা একটু বোঝা যাচ্ছে, এমনি চুলের অবস্থা খারাপ। তো শ্যাম্পু করার পরও যদি ওরকম চিপচিপ করে তো ওটা দেখতে ভালো লাগে না। আজকে বের হবো তো সেই জন্যই মাথায় আর তেলটা দিলাম না, ভাবলাম আজকে বের হবো, চুলের ভলিউমটা যদি বোঝাই না যায়, ওরকম যদি চিপচিপ করে, ওই কারণে। আর সকালবেলা আলুর পরোটা করেছে, আজকে তো সোমবার আমাদের নিরামিষ, তো সেই জন্য আমি নিরামিষভাবে আলুর পরোটা করলাম। একদম গ্যাস ওভেন টোভেন মুছে টুছে ধুয়ে আলুর পরোটা করে নিয়েছে। তো ওটা ওরা সবাই খাচ্ছে উপরে ঘরে, আমি এখনও খাইনি। একটু আগে থাইরয়েডের ওষুধটা খেয়েছি তো সেই জন্য এখন এক ঘন্টার মতো কোনো কিছু খাবো না, জলও নাকি খেতে নেই। আর তাছাড়া ওই আলুর পরোটা করেছি তো সে কম হয়ে গেছে, আমার জন্য আর নেই। এখন আমার না আর ময়দা মাখতে ইচ্ছে করছে না, আলুর পুর আছে কিন্তু ময়দা নেই। তো ভাবছি ওই একটু বিস্কুট জল এসব খেয়ে নেব, আমার আর ময়দা মাখতে ভালো লাগছে না। আর আলুর যে পুরটা রয়েছে ওইটা শুধু শুধু খেয়ে নেব নিজের জন্য। এখন আর আবার কারো ইচ্ছে করে এই ময়দা মাখতে। তো বন্ধুরা এখন ব্লগটা তাহলে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আবার আগামীকাল দেখা হবে তোমাদের সবার সাথে।